সবাইকে প্রীতি শুভেচ্ছা আরেকটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা আমার হাতে যে iPhone টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে iPhone 13 pro। তো iPhone 13 pro এর camera test করব। বর্তমানে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে যারা iPhone 13 pro কিনতে যাচ্ছেন তারা আসলে কতটুকু ভালো ক্যামেরা কোয়ালিটি পাবেন সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। তো আমার এক ছোট ভাই iPhone 13 pro second hand market থেকে নিয়েছে, 50,000 টাকার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। এটা আসলে ব্যাটারি হেলথ এবং হচ্ছে কন্ডিশন অনুযায়ী পেয়ে যাবেন। তো সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে 2026 সালে বা 2025 সালের শেষে বা 2026 সালে আপনারা যখন iPhone 13 pro কিনবেন এটার ক্যামেরা কতটুকু বেটার পারফরমেন্স দিবে বা কতটুকু ভালো কোয়ালিটি পাবেন সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে আমরা রেকর্ড করতেছি iPhone 13 pro এর ব্যাক ক্যামেরা সিনেমেটিক মোডে। তো সিনেমেটিক মোড কতটুকু ভালো কাজ করতেছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু সিনেমেটিক মোডে মানে iPhone 13 pro এর যে সর্বোচ্চ রেজলিউশন সেটা দিয়ে করতেছি। তো আপনারা যারা সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে iPhone 13 pro কিনবেন অথবা কেউ যদি ব্র্যান্ড নিয়ে কিনতে চান, যদি পান আর কি, তো আপনারা কিনতে পারেন। সিনেমেটিক মোডের জন্য কিন্তু iPhone কিন্তু বেস্ট। এই মুহূর্তে আমরা রেকর্ড করতেছি iPhone 13 pro এর ফ্রন্ট ক্যামেরা সিনেমেটিক মোডে। তো সিনেমেটিক মোডটা কতটুকু ভালো কাজ করে বা পোর্ট্রেট মোড, তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে iPhone 13 pro এর ফ্রন্ট ক্যামেরায় আমরা যে সিনেমেটিক মোডটা পাচ্ছি সেটা দিয়ে করতেছি। এই মুহূর্তে আমরা রেকর্ড করতেছি iPhone 13 pro এর ফ্রন্ট ক্যামেরার 4K 30 fps। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি কেমন। তো এই মুহূর্তে আমরা রেকর্ড করতেছি iPhone 13 pro এর ব্যাক ক্যামেরার 4K 30 fps। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি কেমন। তো iPhone 13 pro এর ব্যাক ক্যামেরায়ও 4K 60 fps পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। তো এখন আমরা iPhone 13 pro দিয়ে ফটোগ্রাফি করব, মানে ভিডিওগ্রাফি করার পরে আমরা এখন ফটোগ্রাফি করতেছি। তো ফটোগ্রাফিতে দেখতে পাচ্ছেন আমরা ফ্রন্ট ক্যামেরায় এখন নর্মাল মোডে বা নর্মালি একটা ছবি তুলব। এই যে আমরা একটা ছবি তুলছি, এটার পোর্ট্রেট মোড রয়েছে। তো পোর্ট্রেট মোডে একটা ছবি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা iPhone 13 pro এর ব্যাক ক্যামেরা দিয়ে ফটোগ্রাফি করতেছি। 1x-এ আমরা একটা ফটো তুলতেছি, আর এখানে কিন্তু আলট্রাওয়াইড রয়েছে এবং হচ্ছে 3x-এও আপনারা ফটো তুলতে পারবেন। তো আমরা 1x-এ করেছি, এখন আমরা 3x-এ করব। তো দেখতে পাচ্ছেন 3x-এ একটা ছবি তুলতেছি আমরা, আর এটার আলট্রাওয়াইড রয়েছে, আমরা আলট্রাওয়াইডেও একটা ছবি তুলব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আলট্রাওয়াইডে একটা ছবি তুলেছি। এই ছবিটা এখন অনেকটা ওয়াইড নিয়ে ছবিটা তুলেছি, তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি iPhone 13 pro এর camera test করে। iPhone 13 pro দিয়ে আমরা ভিডিওগ্রাফি করেছি, সিনেমেটিক মোডে ভিডিও করেছি, নর্মাল মোডে ভিডিও করেছি, প্রত্যেকটা মোডে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে আপনারা যখন একটা iPhone কিনবেন তখন এটার ক্যামেরা কোয়ালিটি কেমন, বিশেষ করে iPhone 13 pro বর্তমানে 2025 সালের শেষে অথবা 2026 সালের শুরুতে কিনলে আপনারা কেমন পারফরমেন্স পাবেন সেটাই দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কিনবেন, কারণ এটা কিন্তু আমরা সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে আমার এক ছোটো ভাই কিনেছে, 1-1.5 মাস হয়েছে, তো সে ব্যবহার করতেছে আর তার ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, সেজন্যই আজকের ভিডিওটা করা। তো আপনারা কিনতে পারেন।